বলিউডের অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেতা সঞ্জয় দত্ত। ব্যক্তিগত জীবনে অভিনেতা সুনীল দত্ত ও নার্গিসের সন্তান তিনি। উনিশশো একাশি সালে রকি সিনেমার মাধ্যমে অভিনয় দুনিয়ায় পা রাখেন। ক্যারিয়ারের প্রথম সিনেমাই হিট, তারপর তাকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। একশো পঁয়ত্রিশটি বেশি সিনেমায় অভিনয় করেছেন সঞ্জয় দত্ত। বলিউডের সাঞ্জু বাবা নামে পরিচিত তিনি। তার একসময়ের চকলেট বয় ইমেজ বহু তরুণীর হৃদয়ে ঝড় তুলেছিল। এমনকি নারীদের কাছে সাঞ্জু বাবার ক্রেজ এমন ছিল যে এক নারী ভক্ত নিজের মৃত্যুর সময় বাহাত্তর কোটি টাকার সম্পত্তি তার নামে লিখে দিয়ে যান। বিস্তারিত প্রতিবেদনে।
साकी साकी रे साकी साकी, आपस और न जाए कोई ख्वाहिश।
সময়টা দুই হাজার আঠারো সাল। হঠাৎ থানা থেকে ফোন পেয়েছিলেন সঞ্জয়। পুলিশ তাকে জানায় নিশা পাতিল নামের এক মহিলা চোদ্দ দিন আগে প্রয়াত হয়েছেন। সঞ্জয়ের নামে লিখে রেখে গিয়েছেন বাহাত্তর কোটি টাকার সম্পত্তি। সেই খবর শুনে হতভম্ব অভিনেতা স্পষ্ট করে দিয়েছিলেন সব সম্পত্তি মৃতার পরিবারকেই দেওয়া উচিত। যদিও ব্যাংক থেকে জানানো হয় নমিনি হিসাবে সঞ্জয় দত্তের নামই উল্লেখ করা হয়েছে। তার পালি হিলের বাসভবনও ব্যাংক ডিটেলসে রয়েছে। এরপর কি করলেন সঞ্জয়? তিনি বলেন, আমাদের মতো অভিনেতার নামে লোকে সন্তানের নাম রাখেন, রাস্তায় পিছু নেন, উপহারও পাঠান, কিন্তু এই ঘটনা আমাকে হতবাক করেছে। আমি নিশাকে চিনি না, কিন্তু তিনি যা করেছেন তারপর আমি বাক্যহারা। সম্পত্তির এক কণাও আমি দাবি করব না। এরপর আইনজীবীরা যোগাযোগ করলেও সঞ্জয় একই কথা বলেন। শেষমেশ মধ্যস্থতা করতে চেয়ে বলেন, সম্পত্তির অধিকার যাতে পরিবার পায় তার জন্য আমি যে কোনো আইনি পথে হাঁটতে রাজি আছি। সঞ্জয় দত্ত বলিউড অভিনেতাদের মধ্যে অন্যতম জনপ্রিয়। ব্যক্তিগত জীবনে সঞ্জয় দত্ত নিজেই দুইশো পঁচানব্বই কোটি টাকার মালিক। প্রতি ছবিতে তিনি প্রায় আট থেকে পনেরো কোটি টাকা পারিশ্রমিক নেন বলে জানা যায়। তার মুম্বাই ও দুবাইতে বাড়ি ও গাড়ি সবই রয়েছে। একটি হুইস্কি ব্র্যান্ডের মালিক তিনি, আবার এক ক্রিকেট দলেরও সহমালিক। রয়েছে আরও একাধিক ব্যবসা। বর্তমানে বলিউডের পাশাপাশি দক্ষিণের সিনেমাতেও সমানতালে কাজ করছেন সঞ্জয় দত্ত।